বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি Jubaer Tapos vlogs video তৈরি করি আপনাদের জন্য বিভিন্ন ব্যবসায়িক তথ্য দিয়ে। চট্টগ্রামের ভাটিয়ারি থেকে আমি হাজারো ভিডিও করেছি। ভাটিয়ারির শিপব্রেকিং ইয়ার্ড বা সীতাকুণ্ড যে এলাকা, সে এলাকা থেকে শিপের যে মালামাল সেগুলো দেখানোর চেষ্টা করেছি, কোথায় কীভাবে বিক্রি করে সে সকল তথ্য আমার চ্যানেলে অনেক ভিডিও আছে। তাছাড়া আমি ভৈরব থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে জুতার ফ্যাক্টরি দেখিয়েছি। আমি দেখিয়েছি জুতার শোরুম, ভৈরবের হাজারো হাজারো জুতার শোরুম আছে, বিভিন্ন টাইপের জুতা, কম দামে বেশি দামে জুতা বিক্রি করে থাকেন সারা বাংলাদেশ ব্যাপী। সে সকল জুতার দাম দর, জুতার কোয়ালিটি সেগুলো দেখিয়েছি। আশা করি অনেকেরই এ সকল ভিডিও অনেক কাজের হয় বা কাজে লাগে। আমি চেষ্টা করি বিভিন্ন তথ্য, যে সকল তথ্য খুব জোৎসই বা ভালো তথ্য, সেগুলো আপনাদের সামনে হাজির করতে। অনেকে আছেন ঢাকা, চট্টগ্রাম থেকে জুতা কিনে কিনতেন, এখন আমার ভিডিও দেখে অনেকে আছেন যারা ভৈরব থেকে বা ব্রাহ্মণবাড়িয়া থেকে সরাসরি শোরুম থেকে অথবা ফ্যাক্টরি থেকে জুতা নিচ্ছেন। আমি আজকে আপনাদের কে যে ভিডিওটি দেখাচ্ছি সেটা হলো ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের একটি বিখ্যাত জায়গা, লোকনাথ ট্যাঙ্ক বা লোকনাথ দিঘির পাড়। এই এলাকাটি হচ্ছে অন্নদা স্কুল, বেবরি স্কুল সংলগ্ন। এই দিঘিটি লোকনাথ রায়চৌধুরী নামের এক ভদ্রলোক দান করেছেন। সেই দানকৃত জায়গায় এখন একটি বলা যায় রোগ মুক্তির জন্য বিশেষ আকর্ষণ। এখানে যারা ডায়াবেটিক রোগে আক্রান্ত তারা ছাড়াও যারা স্বাস্থ্য সচেতন তারা এখানে সকালবেলা হাঁটাহাঁটি করেন। ভোর থেকেই সাধারণত হাঁটাহাঁটি শুরু হয়ে যায়, ফজরের নামাজের পর থেকে শুরু হয়। আর এই দিঘির যে চারপাশের যে দূরত্ব সেটা হলো চারশো মিটারের মতো। এই দূরত্বটুকু এখানে কেউ চল্লিশ মিনিট, কেউ পঞ্চাশ মিনিট, কেউ এক ঘন্টা হাঁটেন। আমিও আজকে আপনাদের আপনাদেরকে দেখানোর জন্য যে ব্রাহ্মণবাড়িয়া শহরের সিস্টেমটা, ব্রাহ্মণবাড়িয়া শহরের ভিতরকার যে দৃশ্য, সেই দৃশ্যটুকু আপনাদের সামনে হাজির করেছি। অনেকে আছেন যারা বিভিন্ন জেলার মানুষ ব্রাহ্মণবাড়িয়াকে খুব নেতিবাচক হিসেবে দেখেন। তা আমি নেতিবাচকের পাশাপাশি যে ইতিবাচক দিকগুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করি। আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহর সুন্দর একটি শহর, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি চেষ্টা করেছি আপনাদেরকে বিভিন্ন তথ্য দিতে। যারা আমার চ্যানেল নিয়মিত দেখেন তাদের কাছে খুব প্রত্যাশা থাকবে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।